ওয়াও,
এই কারবার ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন আছি টাঙ্গাইলের মধুপুর থানার জয়নাগাছা গ্রামে। আর এইখানে ম্যাক্সিমাম যারা থাকে তারা হলো গারো উপজাতির। এদিকে মুসলিম প্লাস অন্য ধর্মের মানুষ খুব কম বসবাস করে। তো এদিকে আমরা কাজল দাদা গ্রামে এসেছি।
গায়েস, মূলত আমি এখানে একা আসি নাই, আমার সাথে ময়মনসিংহের অনেক ফেমাস ব্লগার প্লাস মধুপুরের পরাণ ভাই আছেন, যাদেরকে সবাই চেনেন।
তোমার নাম কি বাবু? হ্যাঁ, নিশার্ত। তোমার নাম? উইনিং চং। আমরা এখন ঘুরতে যাচ্ছি কাজলদার বাগানে। এখানে আমি আসি নাই, আমার সাথে আমার অনেক বন্ধু আছে। চলো চলো এদিকে আসো।
ভাইব নিয়ে আসার জন্য উনি এই আনারস ক্ষেতটা তৈরি করছেন।
এটা এখানে আর কি অর্গানিক আনারস পাওয়া যায়, ঠিক আছে, একদম ফ্রেশ।
অর্গানিক আনারস পাওয়া যায়। ভাই নিজে খাওয়ার জন্য শুধু একটু করে, আর অন্যান্য জায়গায় অন্যান্য ভাবে করা হয়।
এখানে আছে আমাদের কাজল দাদা। এটা বাগান তো আপনারই নাকি?
দেখি
একদম ফ্রেশ।
দেখেন বাবুগুলা কত কিউট, টাটা দিচ্ছে।
দাদা, এখানে কি আপনার আরো বড় বাগান আছে আপনার ওইদিকে?
মূলত আমরা এখানে গিয়েছিলাম মধুপুরের পরাণ ভাইয়ের মাধ্যমে কাজল দাদার বাসাতে। তার বাসাটা অনেক সুন্দর, চারদিকে সবুজ শ্যামল পরিবেশ এবং কাজল দাদার বাসার মতো কাজল দাদার মনটাও সুন্দর। তিনি আমাদেরকে তার আনারস বাগান থেকে অর্গানিক একদম ফ্রেশ টাটকা আনারস খাওয়াইছিল এবং তিনি আসার সময় শিমুল আলু ব্যাগে করে দিয়ে দিয়েছিল রাতে খাবার জন্য এবং আনারস দিয়েছিল অনেকগুলো। অসংখ্য ধন্যবাদ জানাই কাজল দাদাকে। আমরা তার অতিথি পরায়ণ দেখে খুবই মুগ্ধ হয়েছি। আমাদের পিছনে যে ধান ক্ষেতটি ছিল, এখানে দেখেন পুরুষ মহিলা সকলে কাজ করতেছে। যেহেতু গারোরা হলো মাতৃতান্ত্রিক, তো তাদের পরিবারের প্রধান হলো মা। দেখেন ছোট ছোট ছেলেমেয়েরা কত সুন্দর করে খেলতেছে। অ্যাকচুয়ালি এগুলো দেখলে শৈশবের কথা সবারই মনে পড়ে, তাই না?
আমরা আছি এখন শিমুল আলুর বাগানে। এখানে আছে আমাদের সামনে কাজল দা।
কয় কি? এই গাছ হইতে কতদিন লাগে?
তো আমি এটা বৈশাখ মাসের ইয়া করছি, বৈশাখ মাসের শেষে।
আল্লাহ, তো মেলা দিনের পরিশ্রম এটা।
মানে এক বীজ থেকে কি এতগুলো গাছ হয়?
হ্যাঁ, এতটুকু এতটুকু 6 ইঞ্চি মতো রোপণ করছি এটা।
মানে এগুলো একটা ডাল লাগাইতে হবে, বুঝছেন কি? একটা ডাল লাগালে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
6 ইঞ্চি থেকে গাছ 4টা হয়েছে।
এখন রোপণ করলে হইব?
6 ইঞ্চি থেকে দুইটা করে দেই, দুইটা এটা অনেকটা বারো, কিন্তু চারটা করে রাখি আমি একটা গাছ।
এখন রোপণ করলে হইব? হ্যাঁ, আমি থেকে দিয়ে দিলাম।
আচ্ছা দাদা, আলু কয়টা হয়? আলু
আলু 5 কেজি 10 কেজি করে হয় থেকে।
নিচে বড় অনেক
মানে এই গাছটা, মানে এখন এই গাছটা তোলা হলে একদম পুরোপুরি তুলে আনবেন, তাই তো?
শিমুল আলু। দাদা শক্তি অনেক, বডি বিল্ডার আমাদের কাজল দা বডি বিল্ডার। ওয়াও,
এই ও ভাই, এই সবাই আমার চোখের সামনে আইবেন।
এগুলো কি ভাই?
শিমুল আলু
এই দেখি তো
এত বড় শিমলালু।
গাইস দেখেন কত বড় শিমুল আলু।
আমরা এখন আছি বাবারে বাবা, সবাই ব্লগার ভাই, আগে সবাই শেষ করুন,
দাঁড়ান, একটা ছবি তুলে আগে তাকান তো দিকে।
সবাই শেষ।
না না না, কি এমনি আবাদ করেন না।
গ্রামের যে
না, এগুলা পাহাড়ি মাটিতে হয় বেশি আর কি।
বাড়ি যে কোনো জায়গায় লাগায় রাখলে হয়।
আপনাদের মাটি বামে সিংহের মাটি আর
আচ্ছা দাদা, এগুলা কত টাকা কেজি বিক্রি করেন এমনি বাজারে
এটা আমরা তো সস্তা দামে বিক্রি করি, 200 টাকা ইয়া ধরা 5 কেজির দাম, 40 টাকা কেজি, 30 টাকা কেজি।
পাইকারি?
আমরা একটা বড় ভাই নিয়ে যাই, অত রাখবো না ভাই,
নিয়ে যান সবটাই।
না না, লাগবো না, লাগবো না।
আর লাগবো না, আর লাগবো না।
এই ছোটোগুলা খাইতে হলো মজা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য বলতেছি।
দাদা আপনি বড় রেখে ছুটি আমাকে দিবেন।
না না না, সপ্তাহে দিয়ে দেবো তোমারে, কইছি কইছি লাগলে আরো নিয়ে যাও, তুলে দিই।
অ্যাকচুয়ালি জয়নাগাছা গ্রামটি আসলেই অনেক সুন্দর। চারপাশে আনারস বাগান, তারপর নানান ফসলি জমি চাষ করা হয় এই জয়নাগাছা গ্রামে। তো মাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে এই গ্রামে নিয়ে যাওয়ার জন্য। তার সাথে অবশ্যই কাজলদাকে ধন্যবাদ জানাই আমাদেরকে তার গ্রামটি ঘুরিয়ে দেখার জন্য।